নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বেশ ভালো আছো। আমি কিন্তু একটুও ভালো নেই, কেননা সকালবেলায় দেখুন কাদের আগমন হয়েছে। মানে রাজ্যের হনুমান সব আমাদের বাড়িতে এসেছে মনে হচ্ছে। তো হনুমান আসলেই তো লঙ্কা কাণ্ড, সে তো তোমরা সকলেই জানো। বাড়িতে যে কয়েকটা সবজির গাছ আছে, তো হনুমান আসলে গাছগুলো পুরো ভেঙে ফেলে, না হলে ফলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলবে। তো ওই জন্য সাবধান হতেই হয়। তো এদিকে ঘুম থেকে উঠে আমার তো সমস্ত কাজ হয়ে গেছে, ওর বাবা তো ওইদিকে ওইদিকে বিরাজ করছে। আর এই যে একটা বেগুন গাছ আছে সামনে, মানে একটা দুটো বলবো না, প্রচুর বেগুন হয়েছে গাছে, গুনতে নেই শুনেছি, তো অনেকগুলো হয়েছে, তো ওই জন্য ভয়। আর এদিকে একটা আমার কুমড়ো গাছে একটা কুমড়ো হয়েছে, তো হনুমানের চোখে পড়লে সেগুলো তো আর একটাও থাকবে না, খাবে না, নিয়ে নষ্ট করবে, সব ফেলে দেবে কামড়ে কামড়ে। তো ওই জন্য সকাল সকাল উঠে পাহারা দিচ্ছি। আর ওই যে দেখুন গাছের মাথায় এদিকে ওদিকে প্রচুর হনুমান, মানে যেদিন হনুমান আসবে তো সেদিন আসবেই। তো গাছটাকে দেখছি সামনে থেকে, আর মেয়েকে এদিকে খাবার রেডি করে দিচ্ছি। তো সকালবেলা আজকে আর ওকে চা মুড়ি দেবো না, আজকে কলা বিস্কুট দেবো। বাবা বকছিল যে প্রত্যেক দিন চা বিস্কুট খাওয়া, এই চা বিস্কুট খাওয়া ভালো নয়, দু একদিন কলা বিস্কুট কিংবা পাউরুটি কলা এসব দেবে। তো ওই জন্য আজকে ওকে বিস্কুট কলা রেডি করে দিয়েছি। তো ওদিকে ব্রাশ করে বসে আছে। তো এই যে বাবা মেয়ে দুজনেই খেতে বসেছে। তো মেয়ে তো এদিকে বিস্কুট আর কলা খাচ্ছে, আর মেয়ের বাবা ওদিকে মুড়ি নিয়েছে আর কলা নিয়েছে সকালবেলায়। সকালবেলায় মেয়েকে একটু বিস্কুট কলা দিয়েছি বলে একটু আপত্তি করছিল, কিন্তু খেয়ে নিয়েছে। তার এই যে দেখেন ঘরের সামনে যে একটা নাচ মানে ডাঁটার গাছ আছে, সজনে ডাঁটার গাছ, একটি ছোট্ট পুচকু হনুমান যে এত লাফাচ্ছে গাছটাতে, আর তার সঙ্গে আমার পুচকুটাও ওর সঙ্গে লাফা লাফিয়ে লাফিয়ে খেলছে। তো চলুন ওদিকে হয়েছে আর এক কাণ্ড। এই যে এক সাধু বাবা এসেছিলেন ভিক্ষায়, তো ওনাকে কিছু আমি ঘরে থেকে দিতে গেছি, আর অমনি দেখছি হনুমান এসে আমার গাছ থেকে বেগুনগুলো তুলে নিয়েছে। তুলে খেতেও পারেনি, সব ফেলে দিয়ে রেখে গেছে। তো সেজন্য মেয়েকে নিয়ে চলুন আগে বেগুনগুলো তুলে ফেলি। আর বাড়ির গাছের থেকে কোনো সবজি তুললে আমার মেয়ে এসে বলবে মা আমি তুলবো আমি তুলবো, সেজন্য ওকে আবার একটু ডেকে নিয়ে আসলাম।
ওইদিকে ওইদিকে ওই দিকেরটায় ওই দিকেরটা আছে। হ্যাঁ হ্যাঁ ওটাতে তোলো। হ্যাঁ
ভারী তো ভালোই আছে।
বিশাল বড় বেগুন হয়েছে না, ভারী হবে না?
কত বড় বেগুন সেটা আমি নিজেও দেখছি।
কত জালি হয়েছে গাছটাতে, জালিগুলো দেখাচ্ছি। রিয়া আগে বেগুনটা তুলে নিক, তারপরে দেখাচ্ছি।
আর গাছটাতে প্রচুর জালি হয়েছে, একটা একটা না প্রচুর, সে কি বলবো মানে। ওই দিকে একটু দেখি, দাঁড়াও তুলে সবই তুলে একটা। বিশাল বড় বড় বেগুন হয়েছে তাই না? খুবই বড় বড় বেগুন হয়েছে। তুলে ফেলো, একটা করে তোলো, তুলতে পারবা তো? এত সুন্দর বেগুন হয়েছে গাছগুলোতে, সে কি বলবো। কিন্তু হনুমানের জন্য কিচ্ছু রাখা যায় না। নিচে রাখো, ওটাও ওটাও তুলে ফেলো। রিয়া তুলতে পারছে না, এত মানে ইয়ে হয়েছে। আমি একটু হেল্প করবো, আমি একটু হেল্প করে ওকে তুলে দিই, তারপরে আবার দেখাচ্ছি।
আর এই জালটা বেঁধে দিয়েছি।
এই যে তিনটে বেগুন তুলেছি, কি সুন্দর সুন্দর বেগুন।
বাবা গো,
দাঁড়া দাঁড়া, বাদ বাকি বাদ বাকি জালিগুলো দেখা। এই যে একটা পুচকু জালি, তাছাড়া এর মধ্যে সব বাঁধা আছে। আর ওই যে একটা জালি আছে। আর মানে গাছটাতে এত জালি হয়েছে। এই যে একটা, এই যে একটা পাতার মধ্যে, কোথায় গেল কোথায় গেল শোনা, জালিটা দেখতে পাচ্ছি না, ও পাতায় আটকে গেছে। এই যে এই যে একটা, তাছাড়াও এই যে একটা, পুরো গাছটাই প্রচুর। ওইদিকে ওই যে, এই যে ওখানে, তারপরে এই যে একটা, চ প্রচুর হয়েছে গাছটা।
তো এই যে গাছ থেকে আমার বেগুনগুলো সব তোলা হয়ে গেছে। আর শুধু এই কটাই না, আমি কালকে বিকেলেও কতগুলো বেগুন তুলে রেখেছি, সেগুলো ঘরে আছে, সেগুলোকেও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বেগুন গাছ থেকে আমার বেগুনগুলো সব তুলে নিয়েছি হনুমানের জন্য, এই যে আমার হাতে। আর বাদ বাকি যে বেগুনগুলো সেগুলো সেগুলো সব আমি ক্যারি প্যাকেট দিয়ে বেঁধে দিয়েছি। না তো না হলে কি হবে, হনুমানের ছোটো ছোটো জালি বেগুন সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে যাবে, একটা তো ফেলেই দিয়ে একটা ছিঁড়ে। তো এই যে বেঁধে দিয়েছি। গাছটা কিন্তু একটাই গাছ, এত বেগুন হয় সে কি বলবো। তো বেগুনগুলো দেখতেও খুব ভালো লাগছে, পুরো সব কাটা বেগুন, সব গায়ে গায়ে কাটা লাগানো আছে। তো চলুন এবার দেখাচ্ছি আমাদের গাছের কুমড়ো। তো গাছটাতে আমাদের কুমড়ো, হয়তো ভাবছিলাম আমরা হবে না হবে না, কিন্তু না, কুমড়ো একটা হয়েছে। এই যে কুমড়ো, অন্তত গাছটার মান সম্মান রক্ষা হয়েছে, ফল ফুল দুটোই হয়েছে। আর গাছটা শুকিয়ে গেছে, কুমড়োটা পেকে গেলে তারপরে গাছটাকে তুলে ফেলবো। ওই আর একটা কোথায় আছে? রিয়া তো ঘরের থেকে বলছে মা আর একটা কুমড়ো হয়েছে, কই দেখতে তো পাচ্ছি না। দেখি একটা ডগা তো আছে। কই সোনা রিয়া, একটাই তো কুমড়ো দেখছি, একটাই হয়েছে। হ্যাঁ একটাই আছে। রিয়া হয়তো হয়েছিল, নষ্ট হয়ে যায়। আগে তো দুটো তিনটে হয়েছিল, তো সবগুলো নষ্ট হয়ে গেছে, একটাই। যাই হোক সুন্দর হয়েছে কুমড়োটা। তো কিছু হয়তো দাগ পড়ে গেছে, একটা দাগ হয়েছে, তো পেকে যাক, তারপরে রান্না করব, তখন আবার তোমাদের সঙ্গে সেটি শেয়ার করব।
হনুমান তাড়াতে তাড়াতে হাঁপিয়ে গেছি, বা হাতে আবার কাটা ফুটলো দু একটা বেগুনে। বেগুন গাছটা তো খুব কাটা, এমনিতেই কাটা বেগুন এটা। আর কুমড়োটা একটু ঘরের পাশে আছে তো ওটা না ঢাকি দিলেও হবে। তো হাতটা আমার কাটা ছিঁড়ে গেছে। তো বেগুন ভাজা করব সকালে আজকে, সিদ্ধ ভাত তার সঙ্গে বেগুন ভাজা। হুম, পরে আবার শেয়ার করছি।
তো বন্ধুরা, তোমাদেরকে বললাম না আমি আগের দিনও দুটো বেগুন তুলেছি। তো এই যে আগের দিন দুটো তুলেছি আর আজকে তিনটে, মোট পাঁচটা বেগুন। তো এই যে এখানে রেখেছি, তো তোমাদেরকে একটু দেখালাম সেটি। আর এই যে একটা বেগুন এখন আপাতত আমি ভাজা করব, মেয়েকে আলু সিদ্ধ বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। তো এবার আমি বেগুনটা একটু ভেজে নেব।
তো বন্ধুরা এই যে বেগুন কোটা কুটো গুছা গাছা করে নিয়েছি, বেগুন ভাজি করতে চলে এসেছি। তো সকালে তো আজকে আলু সিদ্ধ ভাতই করেছি, বাবাকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়েছি। তো আজকে আমাদের আর ডিম সিদ্ধ খেতে ইচ্ছে করছে না, আজকে গাছের বেগুন তুলেছি সকাল সকাল, বেগুন ভাজা আলু সিদ্ধ ভাত করব। তো চলুন বেগুনটাকে, আর এদিকে তো সিদ্ধ ভাত করে রেখেছি, এই যে কোথাও দেখে নিচ্ছি এখানে ভাত আছে, ওই যে আলু সিদ্ধ আছে। আর এদিকে বাটিতে আলু সিদ্ধ মেখে ওর বাবাকে দিয়েছিলাম, সেই বাটিটা এখানে আছে। তো এবার আমি বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে কড়াতে তেল তো অলরেডি গরম হয়ে গেছে, গরম তেলে গরম গরম বেগুন ভাজা খেতে যা লাগবে আজকে ভাতটা। তো বেগুনটা ভেজে নিই, ভেজে নিয়ে মেয়েকে খেতে দেবো, তারপরে আমিও খেতে বসবো, তারপরে খাওয়া দাওয়া সেরে মেয়েকে স্নান করে স্কুলে পাঠাবো। আর বেগুনগুলো আজকে বেশ গোল গোল করে কেটেছি, গোল গোল বেগুন ভাজা খেতে মেয়ে বেশি পছন্দ করে। তো বেগুনগুলো এদিকে ভাজা হচ্ছে, এমনিতেই তো গাছের বেগুন, বেগুন এমনিতেই সুন্দরী, তেলে পড়েছে আরও বেশি সুন্দরী হয়ে গেছে গাছের টাটকা বেগুন ভাজা। তো চলুন পরে আবার কথা বলছি মেয়ে খাওয়ানোর সময়। চুপ করে হ্যাঁ ভিডিও করছে। তো এই যে মেয়ের ভাত রেডি করে দিয়েছি, গরম গরম বেগুন ভাজা, তার সঙ্গে আলু সিদ্ধ, আলু সিদ্ধটা বেগুন ভাজা তেল দিয়ে মেখেছি। তো এই যে খিদে পেয়ে গেছে ওর নাকি, বেলা হতে না হতে এই ঘড়িতে সময় দশটা বাজে, খাওয়া দাওয়াটা করে ও স্নান করবে।
তো আজকে
তোর খিদে পেয়ে গেছে, ভাতটা মেখে দেবো আমি, তুমি পারবা মাখতে? তো আজকে ও নিজে নিজেই ভাত মেখে খাবে। আর সকালবেলা এরকম গরম গরম সিদ্ধ ও
সেটা তো ভালো।
গরম গরম সিদ্ধ ভাত খেতে তো বেশ ভালোই লাগে। আর এমনিতেও শীতকালে আলু সিদ্ধ বেগুন ভাজা কিংবা ডিম সিদ্ধ ভাত খেতে আমাদের খুব ভালো লাগে। তো আজকে ডিম ভাজা কিংবা ডিম সিদ্ধ করলাম না, বাবাকে ডিম সিদ্ধ দিয়েছি। তো মেয়ে আর আমি আজকে বেগুন ভাজা আর আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। দেখেছেন বেগুনগুলো কি সুন্দর ভাজা হয়েছে, পুরো নরম তুলতুলে।
বড়টা মা
হ্যাঁ বড় বেগুনটা তো খুব সুন্দর হয়েছে বেগুন ভাজাটা।
চটকি দিলে কেন?
আমরা দেখালাম কীরকম সিদ্ধ, বাবা একটুখানি হাত দিয়েছি তাতে রাগ, কেন তুমি হাত দিলে? আমি দেখাচ্ছিলাম কীরকম সিদ্ধ হয়েছে না হয়েছে। হুম, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। নাও খেয়ে নাও।
তো মেয়ে এদিকে খাক, ভিডিওটি আর আমি বাড়াবো না, এখানে রাখবো। তো মেয়ের খাওয়া হয়ে গেলে আমিও খেতে শুরু করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের আজকে এই যে বেগুন কুমড়ো সব কিছু দেখালাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের দিন। টাটা।